কৈ মাছের লাল ঝোল যদি থাকে গরম ভাতে, তাহলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হবে না। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Koi macher jhol রেসিপি। তার জন্য এখানে আমি 6 পিস কৈ মাছ নিয়েছি। আর মাছগুলোকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কৈ মাছের উপরের অংশে এভাবে করে কেটে নিয়েছি, যাতে মশলাটা খুব ভালোভাবে কৈ মাছের সাথে মিশে যেতে পারে। মাছগুলো ভাজার জন্য প্রথমে আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া আমি খুব ভালোভাবে প্রত্যেকটা মাছের পিসের সাথে মিশিয়ে নেব। লবণ এবং হলুদ গুঁড়া মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজার জন্য আমি চুলায় একটা কড়াই দিয়ে গরম করে নিয়েছি। এবার গরম কড়াইয়ে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। গরম সরিষার তেলে আমি এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলা ভেজে আমি উঠিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে করে আমি ভেজে নিলাম। এখন চলে যাব রান্নার জন্য। যেই কড়াইয়ে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইয়ে আরও একটু সরিষার তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি।
দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, জিরা এবং সরিষা পেস্ট দিয়ে নিচ্ছি 2 চা চামচ, 1 চা চামচ পরিমাণ ধনিয়া এবং গরম মশলা গুঁড়া। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলা মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। মাছগুলাকেও আমি মশলার সাথে আরেকটু কষিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে প্রত্যেকটা মাছের টুকরার সাথে মিশে যায়। মশলার সাথে কষিয়ে নেওয়া মাছগুলোর মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ভেজে নেওয়া মাছ তার সাথে মশলার সাথে আবার মাছ কষিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি 4 থেকে 5টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই মাছটা রান্না করে নেব। আপনারা যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন চুলাটা অফ করে দেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের কৈ মাছের লাল ঝোল রেসিপি।
এখন চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের কৈ মাছের রেসিপি। এবার আমি একটা সার্ভিং বলে ঢেলে নেব। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.